ভালোবাসা ভালোবাসা সবই যে মিথ্যে আশা, নিজের সময় স্বার্থের কাছে পরম মানুষ আপন সাজে। ভালোবাসা ভালোবাসা সবই যে মিথ্যে আশা, নিজের সময় স্বার্থের কাছে পরম মানুষ আপন সাজে। মিথ্যে আদর মিথ্যে সোহাগ ভরা এই দুনিয়া, কে আসল কে নকল কি হবে খুঁজিয়া। মিথ্যে আদর মিথ্যে সোহাগ ভরা এই দুনিয়া, কে আসল কে নকল কি হবে খুঁজিয়া। শ্বাশুড়ির বিয়ে আমার শ্বাশুড়ির বিয়ে, এবার হবে আমার শ্বাশুড়ির বিয়ে। শ্বাশুড়ির বিয়ে আমার শ্বাশুড়ির বিয়ে, এবার হবে আমার শ্বাশুড়ির বিয়ে।
আমার বড় না, ছোট ভাই হিসেবে মারছি, অপমানজনক না, মানুষজন দেখছে না, ওর তো মান সম্মান লাগছে। এখন যদি আমরা বাড়িতে থাকি আমাদের উপর তো মনে কর যে উল্টা আবার অ্যাটাক করতে পারে, আক্রমণ করতে পারে।
আরে তুমি তো একেবারে বীর পুরুষের মতো কথাটা বললা। আজকে থেকে আমি কিন্তু তোমার বীর পুরুষ নামে ডাকবো।
দেখ ভালো লাগছে, তুমি আমার বীর পুরুষ কইছো। বীর মুক্তিযোদ্ধারা দেশের জন্য যুদ্ধ করে বীর পুরুষ হয়েছে। আমি মনে করি যে বউয়ের সম্মানের জন্য, বউয়ের জন্য মারামারি কইরা আমি বীর পুরুষ হয়েছি, ভালো লাগতেছে।
ঠিকই বলছো তুমি, বুঝছো আমারও তাই মনে হইতেছে। তোমার ভাইরে তুমি যে অপমানটা করছো, গায়ে হাত তুলছো, এই অপমানে তোমার ভাই আমাকে যদি পায় কি করব? ধুমায়া পিটাইবো।
এ তো পিটাই বই, আর শরীরটা দেখছো, এ তো পুরা মানে বন মানুষ লাগে শরীর। আমি তো মনে করো ফাঁকে মারছি, বোঝা যায় না, টাক টাক মেরে দিছি, বুঝছো? আমার যদি এখন পায়, যদি ইচ্ছা মতো মাইর আমার শেষ করলে যাওয়া উচিত না। এখানে বসো তুমি, আমি দেখি বাদাম লুই আসি, আমরা দুজনে বসে বসে বাদাম খেলাম, আর সন্ধ্যার আগে মনে করে গেলাম নাকি?
হ, সন্ধ্যার আগে কিন্তু বাড়ি যাইতে হইব।
অসুবিধা নেই, আমি যাবো না, তুমি এনে বহ, একটু লুকায় থাকে, আমি বাদাম নিয়ে আসি।
কলি কখন ফুল হলো কলি জানে না, কলি জানে না, মনে কখন প্রেম এলো মন তো জানে না, মন তো জানে না, কলি কখন ফুল হলো কলি জানে না, কলি। এই কোহিনূর, এই কোহিনূর।
এই তোমাকে না বলছি এইভাবে রাস্তাঘাটে আমাকে ডিস্টার্ব করবা না।
কোহিনূর, তুমি কি আমাকে ভিলেন মনে করো? আমি হলাম সালমান, সালমান শাহ, রূপালী পর্দার স্বপ্নের নায়ক।
আমাদের সালমান শাহ অনেক আগেই চলে গেছে, আর তুমি নিজেকে যতই সালমান শাহর সাথে তুলনা করো না কেন কোনো লাভ নাই।
কেন কেন লাভ হবে না? আমার গুরু হচ্ছে মরহুম সালমান শাহ, আর আমি হলাম গিয়ে জীবিত সালমান শাহ। কোহিনূর, তুমি কিন্তু আমাকে মূল্যায়ন করতেছো না।
এই চুপ কর তো তুই, তোর নামের আগে না আসলে মরহুম লাগানো উচিত।
এটা তুমি কি ধরনের কথা বললা কোহিনূর? একটা জীবিত মানুষের নামের আগে তুমি কিভাবে মরহুম লাগাবা?
এই তুই আমার সামনে থেকে সরে দাঁড়াতো, তোর এসব ফালতু কথা শোনার মতো সময় না আমার হাতে একদমই নাই।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে তো কথা বলা আমার শেষই হয় নাই।
মানে?
মানে হচ্ছে গিয়ে এই গ্রামের একমাত্র সুন্দরী নায়িকা শাবনূরের মতো দেখতে কে? তুমি। তাই তোমার কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট।
কিসের রিকোয়েস্ট?
তোমার নামটা চেঞ্জ করতে হবে, তোমার কোহিনূর থেকে শাবনূর হয়ে যেতে হবে, তাহলেই তো তোমার সাথে আমার জুটিটা মিলে যাবে।
তুই আমার সামনে থেকে সরে দাঁড়া। তোর কত বড় সাহস, তুই আমার বাপ মার দেয়া নাম চেঞ্জ করতে বলিস? তোরে না থাপড়ায় সব কয়টা দাঁত ফেলে দেবো, অসভ্য কোথাকার।
ও কোহিনূর, যেও না আমাকে ছেড়ে।
ও আল্লাহ, আমি আমার ছোট ভাইয়ের হাতে এমন মানে খাইলাম, নিজেরা সোর সোর মনে হইতেছে। সোরেও মানে সেভাবে মারে না, সেভাবে করে মারছে। যদিও আমি ট্যাকেল দিয়ে যেমনি হোক ছুটে ফুটে আসছি, দৌড় না দিলে তো কাপড় খারাপ হয়ে যেত আজকে।
শোনো, তুমি তুমি এত দুঃখ পাইও না তো। আমি আমার এখনই ফোন কইরা কইতেছি যে আম্মা যদি নিজে স্বয়ং আইসা যদি এটার বিচার না করে না, তাইলে এই বাড়িতে খুনাখুনি হয়ে যাবে। আমি কইলাম খুনাখুনি হয়ে যাবে,
তাড়াতাড়ি ফোন দাও, ফোন দিয়ে বলো আম্মা আপনি তাড়াতাড়ি চলে আসেন, আপনার বড় জামাই মজিদ আজকে মৃত্যু সত্ত্বে পাঞ্জা লড়তেছে, সে হাসপাতালে বেডে শুয়ে আছে, তার আপন ছোট ভাই তার মাইরা ফেতা মাথা করে ফেলাইছে, এটা বলো।
তাই না? তোমার বুদ্ধি শুই না আমারে তুমি যা যা কইলা এগুলা কই আর ধরা খাই। তোমার বুদ্ধি তো ধরা খাওয়াই না বুদ্ধি। আমারে যে কমু যে তুমি মৃত্যু শয্যায় পাঞ্জা লড়তেছো হসপিটালে, আয়া পরে দেখবো না তুমি ঘরের মধ্যে, মানে ছোট ভাইয়ের কাছে মাইরটা খায় মাথাটা কুড়া গেছে নাকি?
হ্যাঁ সেটা বলতে পারো, আমি মানিয়ে নিতে পারতেছি না। ওর মতো একটা দেড় ব্যাটারি আমার গায়ের উপরে মনে করো যে লাঠি নিয়ে পড়ছে, আমি এটা মানিয়ে নিতে পারছি না, মাথা সব উল্টা পাল্টা হয়ে গেছে। আচ্ছা স্যার, একটা মিলে ছিলে আম্মার বলো তাড়াতাড়ি চলে আসতে, এবং বলো যে ওদের জমি জমা কিছু দেওয়া হবে না।
এইটাও কন যাইবো না। আর খারাও, মাথাটা তোমার গেছে, আমি ফোন করতেছি, আমি একটা কিছু কইতাছি আর কি, দাঁড়াও
রিং হয় না বন্ধ?
হইতাছে। আম্মা, আম্মা, তোমার জামাইয়ের অবস্থা খুব খারাপ আম্মা। আরে কি হইছে মানে, তোমার জামাইয়ের শরীর মাইরা ফাটায় ফেলাইছে, চাক চাক করে ফেলাইছে আম্মা। আরে কে আবার? তোমার ছোট মেয়ে আর তার ছোট, তোমার ছোট মেয়ের জামাই।
উঠতে আমার কাছে একটু।
আম্মা তোমার জামাই শরীরের অবস্থা খুব খারাপ আম্মা, তোমার আসতে হবে, তুমি কালকে সকালের মধ্যে আইসা পড়ো আম্মা। আম্মা এই তোমার জামাইয়ের সাথে একটু কথা কও আম্মা, এই যে ফোন দিতেছি, কথা কও।
হ্যালো আম্মা, আম্মা আমি শেষ আম্মা, এই জীবন থেকে কোনো লাভ নাই আম্মা, আমি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছি, আপনি দু একদিনের মধ্যে চলে আসেন, আইসা আমার দেখতে পান কিনা সন্দেহ আম্মা। হ্যাঁ আসতেছেন, চলে আসেন। আমার কি অবস্থা করছে আপনি নিজের চোখে দেখবেন, আমার হাতটার ভিতরে ঝনঝন করে শব্দ হইতেছে আম্মা। হ্যাঁ শোনেন আম্মা, আপনি আসার পরে শয়তানরে কোনো জমি জমা কিছু দেবেন না, যা জমি জমা সব আপনার বড় মেয়েকে লিখে দেবেন। আমি যদি মরে যাই অ্যাটলিস্ট মনে করেন আপনার বড় মেয়ে কিছু করে কেটে খাইতে পারবে। হ্যাঁ আম্মা আপনি চলে আসেন, রাখি, আসসালামু আলাইকুম।
তুমি যে এত উ আ কু কা করতাছো, তোমার কি সত্যি এত ব্যথা লাগছে?
পাগল, আরে এটা তো অভিনয়। ও কি পারছে নাকি মারতে? উল্টা আমি পেপার দিয়ে মারছি, দেখো নাই, তুমি ধরে ফেলেছি। এই অভিনয়টা আমার চালিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক কইছো, অভিনয়টা চালাই যেতে হবে, একদম চালাই যেতে হবে। শোনো, আমি এখন তোমার কাঁথা দিয়া শোয়াই দিতেছি, তারপরে কালকে সকাল পর্যন্ত এমনি থাকবে। আম্মা আসলে পরে তোমার তো অভিনয়টা জোরালো করতে হবে, মানে আম্মা যেন বোঝে তুমি ভীষণ অসুস্থ, মায়ায় পইরা মায়ায় জড়ায়া তোমার যেন সব কিছু দিয়ে দেয়, বুঝছো না? ঠিক ঠিক ঠিক, অভিনয়টা চালাই দাও। আর শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আমি তোমার কাঁথা দিয়ে।
আরে শুনেছি, শোয়ানি এত ই করো না তুমি, এটা ইয়ে করো, রোগী একটু সেবা সেবা করার জন্য একটু মাঝে মাঝে খাওয়ায় না, একটু চা বানিয়ে নিয়ে আসো, রাত্রে চা।
আচ্ছা এটা তুমি অবশ্য ঠিকই কইছো, আম্মা তো আর এখন আসতেছে না, আসবো কালকে সকালবেলা। ঠিক আছে বসে থাকো তাহলে। ঠিক আছে আমি চা বানাই আনতেছি।
কথাই তো কইতেছো, আনো না।
আরে যাইতাছি, সারাক্ষণ খালি কেন করতে।
কিরে মন্টু, তোর কি মন টন খারাপ নাকি? মুখ এরকম পেঁচার মতো করে রাখছিস কে?
এই তুই আমার দোকানে আইছিস কিসের জন্য?
আরে তুই তো আসছিস তোর দোকান নিয়ে, আর এদিকে যে একটা বড় ঘটনা ঘটে গেছে।
আরে ঘটনা যা ঘটে ঘটুক গা, তুই কি লেগে আমার দোকানে আইছিস? তুই যা, যা আমার আনতে।
আরে ভাই, তুই সেই দিনের ঘটনা নিয়ে রাগ করে আসস? তুই না ব্যবসায়ী, রাগ করলে তোর কাস্টমার আইবো? আরে কাস্টমাররা হচ্ছে ব্যবসায়ীর জন্য লক্ষ্মী।
ব্যবসা হয়েছে তা কি হয়েছে, তোর মতো কাস্টমার আমার দরকার নাই, তুই যা, যা আমার আনতে।
আরে ভাই তুই ঘটনাটা শুনবি নাকি?
ঘটনা শোনার আগে তুই যে আমার এই লুডুর গুটি হারাইছস, এটা জরিমানা দিবি, তারপর তোর সাথে কোনো ঘটনা শুনবি।
আচ্ছা ভাই যা, তোকে আমি একটা নতুন লুডো কিনে দিব, তুই আমার ঘটনাটা শুনবি?
আচ্ছা ঠিক আছে, বল কি ঘটনা।
আরে আপন ওই দুই ভাই আছে না, মজিদ আর মাজেদ।
চুপ কর, মসজিদ মাঝে তোকে কথা আমার সামনে কইতে না করছি না?
আরে বেটা ওই দুই ভাই যে মারামারি লাগছে, আমি যদি সময় মতো গিয়ে ওকে না ঠেকাইতাম, এক ভাই বেটা আরেক ভাই মাইরা লাশ ফালাই দিত।
তুই ওকে ঠেকাতে গেছিস কিসের জন্য? ওরা দুই ভাই মারামারি করে হাসপাতালের বেডে যে শুয়ে থাকতো, তাইলে গ্রামটা শান্তিতে থাকতো।
এই আমরা প্রতিবেশী না, আমগোর একটা দায়িত্ব আছে না?
হ্যাঁ প্রতিবেশী, আরে আমরা তো ওকে প্রতিবেশী ভাবি, ওরা তো আর আমাকে প্রতিবেশী ভাবে না।
তা অবশ্য তুই ঠিকই বলছিস। আচ্ছা একটা কাজ কর, তুই কিছু টাকা দে, আমি কিছু টাকা দিই, আমরা মিলে একটা নতুন লুডো কিনি।
এই আমি টাকা দেবো কিসের জন্য? লুডুর গুটি হারাইছিস তুই, জরিমানা দিবি তুই। আজকে তুই লুডুর গুটি যদি না নিয়ে আসে আমি তোর মাইরে ফেলাবো আজকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি নতুন লুডো তোর কিনে দিচ্ছি, তুই বস।
আচ্ছা যা, আগে লুডু আন।
মা আপনি আসছেন আম্মা, আপনাকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। কিন্তু অন্তঃস্থল তো অন্তঃস্থলে নাই আম্মা। কালকে আমার লাঠি দিয়ে এমন বাইরেন বাইরে, আপনার মেয়ে সাক্ষী, আমার মনে হচ্ছে লাঠিটা বুকের ভিতর থেকে একদম হার্টের ভিতর ঢুকে গেছে। এখন শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এটা দেখেন।
আম্মা দেখছো, আম্মা দেখছো, তোমার জামাইটা নিঃশ্বাস পর্যন্ত নিতে পারতেছে না, কি হাল করছে তার ভাই মাজেদ। এই যে এই হাল করছে, আমার স্বামীর যদি কিছু হয়ে যেত আম্মা, আমি কিন্তু তারা ছাড়তাম না, আমি তোমাকে কয়ে দিলাম।
আচ্ছা ওর যে এই অবস্থা, এখনো পর্যন্ত এইটারে কেন তুই বাড়ির মধ্যে বসায় রাখছস? হাসপাতালে নিয়ে যাবি না, ডাক্তার দেখাবি না?
আমি তো তোমার জন্য অপেক্ষা করতেছি আম্মা।
আরে বাবা রে, জামাই আগে সুস্থ হোক, তারপরে বিচার আচার হবে।
আম্মা আপনি জিনিসটা বুঝতেছেন না, হাসপাতালে এখন যাওয়া যাবে না, হাসপাতালে গেলে বিচারটা ঢিলা হয়ে যাবে। আপনি গরম গরম টাইট অবস্থা যদি বিচারটা না করেন আমি সুস্থ হইতে পারবো না আম্মা।
তোমার জীবন আগে না বিচার আগে? হ্যাঁ, তুমি তুমি সুস্থ হও, তারপর আমার বিচার হবে।
আম্মা আপনি বিষয়টা এখনো আমলে নিতেছেন না, আপনি বুঝতে পারতেছেন না। মানে এই এই এইটা সুষ্ঠু বিচার না হলে আমি জীবনে কোনোদিন সুস্থ হইতে পারবো না।
হ্যাঁ আম্মা, তোমার জামাইয়ের মনে একেবারে কষ্টের পাহাড় জমে গেছে। ছোট ভাই হইয়া বড় ভাইয়ের গায়ে হাত তুলছে, এটা কেমন কথা? এটা তো একটা কঠিন বিচার হওয়ার দরকার আম্মা।
যে আম্মা বিচার অবশ্যই হইতে হবে, তা না হলে কষ্টের পাহাড় দুমড়াইয়া মুচড়াইয়া বইরা বাইয়া চুইরা একদম পানির ভিতরে কল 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 করতে থাকবে।
বাবা বাবা, আমি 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 তোমার একটা কথা বলি, তুমি নিজেরে বুঝ দেওয়ার চেষ্টা করো, আমি বিচারের ব্যবস্থা করতেছি।
ঠিক আছে, আমি আমার বুঝতে পারতেছি না, আপনি যা করেন তাড়াতাড়ি করে, তাহলে আমি এখনই হাসপাতালে যাবো।
শোনো, একবার যখন আমি আয়সায় পড়ছি, বিচার তো আমি করবো, তুমি দেখো।
তুমি শান্ত হইয়া বসো, বিচারটা আমি কি করি তুমি একবার দেখো। কান্নাকাটি করো না, আমি দেখতেছি, দেখতেছি বাবা, আমি দেখতেছি বাবা, দেখতেছি।
এই একটু দেখো তো, গরম পানির সেকা দেওয়া যায় নাকি?
আমি দেখতেছি, আনতেছি। আচ্ছা থাক বাবা, থাক, আমি দেখতেছি, একটু দেখি কি বলছে না বলছে, আমি দেখি।
একটু ভালো মন্দ দেখো।
বেশি বেশি বলে
ঠিক আছে না?
ঠিক আছে।
গরমে পাগল হয়ে
আবার গরম পানি সেকা দিবে।
চিরসাথী পথ চলা।
সালমান শাহ দাঁড়াও,
দেখো লিমা, তুমি হচ্ছে অমর সানি নায়িকা, তুমি এই সালমান শাহর সামনে কেন এ দাঁড়াইছো আমি ব্যাপারটা কিন্তু বুঝতেছি না।
শুনো, আমি তোমার এই টিকটক দেখা, তোমার সালমান শাহ স্টাইল দেখা তোমার প্রেমে হাবুডুবু খাইতেছি।
দেখো লিমা, তুমি আমার প্রেমে হাবুডুবু খেতে খেতে জলের অতল তলে যদি তলিয়েও যাও আমার কিছু করার নেই।
এটা তুমি কেমন কথা কইলে সালমান শাহ? আমি কি দেখতে কম সুন্দর?
তুমি যতই সুন্দরী হও আমার সাথে তোমার যায় না।
আমার সাথে তোমার কেন যায় না?
অনেক কারণ আছে, তোমাকে এত কিছু বোঝায় বলতে পারবো না।
শুনো, তোমার একটা কথা বলি, এই লিমা এই জীবনে প্রথম কাউরে ভালোবাসছে। তুমি আমার জীবনের প্রথম ভালোবাসা সালমান শাহ, প্লিজ তুমি আমার ভালোবাসা এমনি প্রত্যাখ্যান করো না।
তোমার তো একা ভালোবাসলে আমাকে হবে না, আমাকে তো তোমাকে অফার দিতে হবে, তাহলে তো আমাদের দুজনে ভালোবাসা হবে, তাই না?
আমি তো সেই কথাই বলতাছি, এই সিম কোম্পানি এত মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে অফার দেয়, আর তুমি তুমি আমার একটা অফার দিয়া দেখো, আমি তোমার অনেক ভালোবাসবো।
এই শোনো, আমি কোনো সিম কোম্পানি না যে আমি তোমাকে মিনিটে মিনিটে অফার দিব। আমি স্বপ্নের নায়ক সালমান শাহ।
আমি তো তোমার আমার এই মনের স্বপ্নের মধ্যেই রাখতে চাই।
তুমি এক কাজ করো, তুমি তোমার লেগা অমর সানিকে খুঁজে বার করো, আমাকে বিরক্ত করো না, ওকে?
সালমান শাহ শুনো, সালমান শাহ।
এই কোহিনূর,
কি হয়েছে, সমস্যা কি?
তোমারে তো নায়ক সালমান খুঁজতেছে।
এই সালমানের কথা যদি তুই আমার সামনে আরেকবার বলিস না, তাহলে তোর থাপড়া সব কটা দাঁত ফেলে দেবো, ফাজিল কোথাকার।
এই যে ভালো কথা বললো থাপ্পড় মারতে চাও। আরে সালমান তো তোমার জন্য পাগল।
চুপ কর। সালমান আমার জন্য পাগল হলে কি এখন আমি সালমানের জন্য পাগলি হয়ে ঘুরবো?
হতেও পারো।
দেখ বুলেট, আমার সামনে যদি তুই উল্টাপাল্টা কথা বলিস না, তাহলে কিন্তু তোর খবর আছে।
আমি তোমার সামনে উল্টাপাল্টা কথা বলতেছি না কোহিনূর। আমি কেন, সারা গ্রাম জানে যে সালমান তোমার জন্য পাগল, ও তোমার ইশকে দিবানা মাস্তানা।
এই সালমান কি তোর এইসব কথা শিখাই এখানে পাঠাইছে?
মিথ্যা বলবো না কোহিনূর, সালমান আমাকে কিছুই শেখায় নাই।
তাহলে সালমানের দালালি এখানে তুই কেন করতেছিস?
এটা একটা কথা বললা কোহিনূর? তুমি একটা নায়ককে গরুর সাথে তুলনা করলা?
গরুর সাথে তুলনা করছি মানে?
এই যে তুমি আমাকে দালাল বললা, কখনো কি শুনছো মানুষের দালাল হয়? আরে দালাল তো হয় গরুর। আমি যদি সালমানের দালালি করে থাকি তাহলে ও একটা গরু হয়ে গেল না?
তুই না আমার সামনে থেকে সরে দাঁড়া, তোর এসব যুক্তি বুদ্ধি শোনার মতো সময় আমার হাতে একদমই নেই।
আরে রাগ করতেছো কেন কোহিনূর?
রাগ করবো না তো কি করবো, আদর সোহাগ করবো?
তুমি আমাকে আদর্শ করতে যাবে কেন? তুমি তো আদর্শ করবে সালমানকে।
এই ফাজিলের ঘরে ফাজিল, তুই যা তো আমার চোখের সামনে থেকে সর। আর আমি কারে আদর সোহাগ করবো না করবো সেই বিষয় তো তোর নাগাল হইতে হবে না।
সালমানের সাথে এমন একটা প্যাচ লাগাই দিব, সময় মতো বুঝতে পারবা।
আচ্ছা যা, কি করবি দেখবো, যা এখান থেকে, যা যা।
মাজেদ, তুমি তোমার বড় ভাইয়ের গায়ে হাত তুলছো কিসের জন্য?
আম্মা, এই যে বড় ভাই, আপনার বড় মেয়ের দ্বারা আপনার ছোট মেয়ে মানে আমার ওয়াইফ ওর গায়ে হাত তুলছে, ওর থাপ্পড় দিছে।
আরে বড় বোন ছোট বোনের শাসন করতেই পারে, তাই বইলা তুমি তোমার বউর কথা শুনা তুমি ছোট ভাই হইয়া বড় ভাইয়ের গায়ে হাত তুলবা, এইটা আমি কিন্তু তোমার কাছে কোনোদিনও আশা করি নাই।
আম্মা, আপনি তো শুধু আমাদের দোষটাই দেখলেন, আর তারা যে আগে আগে দোষ করে বইসা থাকে এটা তো চোখে পড়ে না আপনার।
কথা বলো না কেন?
কি কথা বলবো? যেটা বলছে কি অন্যায় বলছে? সত্যি তো বলছে।
শোনো, তোমাদের একটা কথা বলি, তারা যতই অপরাধ করুক না কেন, তারা তোমাদের চাইতে বয়সে বড় না? তাদের সাথে এমন ব্যবহার করা তোমাদের মোটেও ঠিক হয় নাই।
একটা কথা তো কানে ঢুকতেছে না, কিভাবে ঢুকবে? কানের ভিতরে তো মহিষের খোঁজ ঢুকানো। কথা না বলো না কেন কিছু?
কি কমু, শ্রদ্ধা করবে, সম্মান করবে, পারলে তো আমাদের বাড়ি থেকে বাইর কইরা দেয়।
শোনেন আম্মা, আমার কথা ফাইনাল। সে আমার সঙ্গে যা করছে এইটা যদি আপনি সুষ্ঠু তদন্ত কইরা দোষী সাব্যস্ত করে তাকে যদি আপনি কোন রকমের বিচারের আওতায় না আনেন, তাহলে কিন্তু এখানে একটা খুনাখুনি হয়ে যাবে।
আম্মা, আপনার সামনে, আপনি এখানে বসা, আপনার সামনে এসে বলতেছে এগুলো খুন করবে, খুন করবে বলে আমাকে কত বড় হুমকি দেয় ভাবে, আপনি তো কিছুই বলতেছেন না।
আবার হুমকি দেয়,
চুপ, একটা কথা বলবা না। তুমি তোমার বড় ভাইয়ের গায়ে হাত তোলা অন্যায় করছো, এক্ষুনি তোমার বড় ভাইয়ের পা ধরে তুমি মাপ চাবা।
বিচারটা কিন্তু এক পক্ষে রয়ে যেতেছে আম্মা।
ময়না, তুই চুপ কর, বেশি কথা বলবি না।
একদম চুপ।
তুমি চুপ করো। ছোট জামাই।
জি আম্মা।
আমি তোমার যেটা বলছি তুমি সাথে সাথে সেটা করবা, এক্ষুনি করো, নাইলে কিন্তু আমি তোমার মাপ করব না।
এখন যদি বড় ভাইয়ের হাত ধইরা ক্ষমা না চাই আমি, তাহলে তো শাশুড়ি আম্মা আমার শ্বশুরের বিশ্ব সম্পত্তি থেকে বঞ্চিত করব। না না, এটা করা যাবে না।
কি হলো, চুপচাপ বসে রয়েছো কেন? যাও।
বড় ভাই।
বল।
বড় ভাই, আমরা তো পিটাপিটি ভাই, তুই আমার দিকে বড়, ছোটবেলাতে একসাথে চলছি, কত শাসন করছস না তুই, কত মারছস, আবার মিলে গেছি গা। এখন বড় হয়েছি, এর কি শাসন করবি না? মনে করছি আমি একটা ভুল করছি।
ভালোবাসা ভালোবাসা অভিনয় আর ছলনা, এ দুনিয়ায় কে আসল কে নকল চিনলাম না। ভালোবাসা ভালোবাসা অভিনয় আর ছলনা, এ দুনিয়ায় কে আসল কে নকল চিনলাম না। অতি আদর অতি মায়া সম্পদের কালো ছায়া, যতই করো তাল বাহানা জায়গা তোমার মিলবে না। অতি আদর অতি মায়া সম্পদের কালো ছায়া।